এগুলো হলো প্রত্যেকটা হলো BRPFC ক্লাবের ট্যাগ পরানো এবং কোয়ালিটি ভাই, প্রত্যেকটা বাচ্চা আপনারা বাংলাদেশের চতুর্থ সাইড থেকে আপনারা ইনশাল্লাহ ছাড়তে পারবেন, তাই তো ভাই?
অবশ্যই ভাই।
এই যে আমি দেখাই দিলাম। তো আশা করি যাদের একান্তই ভালো লাগবে, কোয়ালিটি দেখে কথা কয়, কোয়ালিটি কথা কয়, তাই না ভাই?
হ্যাঁ, নরের চোখে টানটা দেখছেন,
ভাই এটাই দেখান, নটটাই দেখান আপনি যান।
নরটা স্পেশাল ভাই, বেশ স্পেশাল কবুতর ভাই।
দেখ ভাই, এই কবুতরটা স্পেশাল, নটটা স্পেশাল, দেখেন।
ফেদারটা দেখছেন, এই যে 2500।
উফ, সুন্দর বাচ্চা, সুন্দর বাচ্চা।
হ্যাঁ 2500 ভাই।
নিতে চাইলে
আমি কিছু করছে সবাই করে দিব।
2500। আরে ভাই কি হবে ভাই,
হ্যাঁ 2500 ভাই। আপনি দেখেন না বক, ওই রড বাচ্চা দেখেন আপনি, দেখেন না বক দেখছেন আপনি?
বাচ্চার ভয়ঙ্কর কি চেহারা।
এটা 3000-এর নিচে বাচ্চা কেমনে দেই ভাই?
ভাই একটু না দিবেন কেমন? আপনি নিজের ঘরের বাচ্চা উৎপাদন করেন, দিবেন। আপনি না দিলে দিব কোন ভাই?
ও আপনি আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কোন ভাই দিব? পাইট। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, মিলি পাইট।
মিলি পাইপ একটু রেয়ার হবে, মিলি পাইপটা রেয়ার হয়।
এই যে আমি দেখাইলাম মাশাআল্লাহ। এই যে এই যে এই যে দেখেন কবুতরটা।
হ্যাঁ, আরো এক সপ্তাহ ধরে না, 5-6 দিন পরে চেনা যাবে না, এত সুন্দর হবে।
তো আশা করি
এই নর বাচ্চা, এটা বাড়ি বাচ্চা ভাই।
বাহ,
আর একটা কিন্তু BRPL এর।
BRPL ক্লাবের শুরু হয়ে গেছে আপনার।
হ্যাঁ এই শুরু, হ্যাঁ এটা BRPL tag. হ্যাঁ শুরু আছে এটা, এই যে দেখা দিই,
তাহলে BRPL একটা একটা দেখান দেন দর্শক, দেন আমরা BRPL এর মাশাআল্লাহ, BRPL এগুলা কেমন কোয়ালিটি হবে
টপ কোয়ালিটি উড়ানোর জন্য কবুতর ভাই। এগুলো সবই ভাই আমার ভাইয়ের তো লওয়া ভাই।
মাশাআল্লাহ। রাইট, শ্যাডেল থেকে আসছে।
ওটা স্যাডেল রেসার, ওটা স্যাডেল রেসার, রেজাল্ট আছে, যাতে কবুতর আছে ওটা রেজাল্ট আছে, কিন্তু দুই নাম্বার হচ্ছে ক্লাব থেকে।
আচ্ছা আচ্ছা,
তো BRPC ক্লাবের বাদি ডটটা হলো BRPC, এগুলো বাদিরা 22-এর, ডটটা হলো আপনার 21-এর।
একদম সুন্দর একটা মাদি। ভাইয়া আপনার লফটের এই কবুতরটা কত টাকা লাগবে?
জি ভাইয়া,
বাকি চলে আসলাম আবারও পুরান ঢাকা আজিমপুর আমাদের রাসেল ভাই কবুতরের লফটে।
এটা ভাই
তো দর্শক আজকে যে কবুতরগুলো দেখাবো, যারা এই শীতে নিয়ে বাচ্চা ট্রেনিং করাইবেন, সামনের শীতে রেজাল্ট করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আর রাসেল ভাই হলো খামারি। তো রাসেল ভাই যে কবুতরগুলো দেখাবো ইনশাআল্লাহ ক্লাবের টেক সহকারে আছে, বাংলাদেশের যে কোনো ক্লাব থেকে আপনারা রেস করতে পারবেন এবং রেসে অংশগ্রহণ করাইতে পারবেন। চলুন ভাই সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি রাসেল ভাই?
ভাই আল্লাহর দয়া ভাই,
তো গত ভিডিও দেওয়ার পরে তো বাচ্চা সবই নিয়ে গেল এবং কি বুকিং দেওয়া পর্যন্ত ছিল,
গত ভিডিওতে যা বাচ্চা দিয়ে সব সেল হয়ে গেছে, বরঞ্চ এক্সট্রা বাসাতেরও 4-5 জন এক্সট্রা সেল হয়েছে।
সেল আরো সেল হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ মানে গত ভিডিওতে সব বাচ্চা ছিল।
তো আজকে যে কবুতরগুলো দিবেন সেগুলো বাবা মা নাম করা তো?
অবশ্যই ভাই।
আচ্ছা, তাহলে আপনার খামারে আসতে গেলে আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা লাগে আজিমপুর, লালবাগ, আজিমপুর কবরস্থানের পাশে আমার বাড়ি।
হ্যাঁ
আর ফোন নাম্বার হলো 01670442786। এটা আমার হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ।
আচ্ছা দর্শক, আর রাসেল ভাইয়ের ম্যাক্সিমাম কবুতর ভাই আসলে সেল দিয়ে থাকেন বাচ্চা রানিং, হয়তো 2-3 জোড়া থাকতে পারে। তবে আপনারা যারা বাচ্চা কিনতে চান তারা ভিডিওটা পুরোপুরি দেখলে আপনাদের কাঙ্ক্ষিত যে কবুতর কিনতে চান বাচ্চা রেজ করার জন্য সেটা পেয়ে যাবেন। দর্শক রাসেল ভাই যে কবুতরগুলা আসলে এগুলা ব্রিডিং এ বসানো হচ্ছে, কিছু কবুতর আছে বাচ্চা সহকারে ইনশাল্লাহ। এই যে দেন ভিতর বাচ্চা, ভাই লাইটটা দেন, এই যে দেন বাচ্চা, এই যে পোস্টারিং করা, এই যে এই জায়গায় এটার বাচ্চা দিবেন না ভাই?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, এটা বাচ্চা আছে একজন, রেস করা কিন্তু ভাই, এটা বগুড়াতে রেস করা ডগ।
এটা রেস করা নটটা। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে এই টাইপের কিছু কবুতর আছে জায়গা, তাই না ভাই?
হ্যাঁ রেস করা ডগ। হ্যাঁ ভাই,
এই যে দেন খুবই সুন্দর সুন্দর কবুতর।
এই দেখো কিছু কবুতর আছে, দেন প্রত্যেকটা কবুতর আজকে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর।
হ্যাঁ
এই যে লাইটটা নিচে নামান ভাই, এই যে দেন ডিমে আছে তাই না ভাই?
হ্যাঁ, ডিমে আছে ভাই,
এগুলা আর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আপনি দিতে চান তাই তো ভাই?
অবশ্যই ভাই।
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ ভাই, এই বাচ্চা সহকারে কবুতর থাকবে তো ইনশাল্লাহ? বাচ্চা থাকবে তো কয়টা? হ্যাঁ মিলি না ভাই?
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ ভাই। এই যা আমি আরো কটা দেখাই, এই যে গ্রিজেল, হ্যাঁ এই যে বাবা মা, হ্যাঁ
এই যে আফসার আছে, বাচ্চা আছে আফসার, এই যে বাচ্চা গ্রিজেল, এই যে আফসারের বাচ্চা দেখেন, এই বাপ্পা। হ্যাঁ, এগুলো বাচ্চা আফসার যেটা।
দর্শক এগুলো পোস্টারিং করা ছিল ইনশাল্লাহ।
হ্যাঁ, পোস্টারিং করা ছিল। হ্যাঁ ভাই,
এই যে দেন বাচ্চাগুলো দেখাই আমি মাশাআল্লাহ। এই যে দেন, এই যে দেন কোয়ালিটি কি দেখছেন ভাই, মাশাআল্লাহ। বাচ্চা সহ থাকবে আজকে ভাই?
অবশ্যই ভাই।
মাশাআল্লাহ ভাই, এই যে দুই জোড়া বাচ্চা আবার ইনশাআল্লাহ আপনাদেরকে আমি দেখাচ্ছি।
জি ভাই,
এটা কি জাতের বাচ্চা ভাই আপনার?
এটা ভাই সুপার বিলি ভাই,
সুপার মিলি বেবি ভাই, এটা অরিজিনাল পেয়ার, নরমালি কনফার্ম করা।
এগুলো অরিজিনাল পেয়ার, নর বাদি কনফার্ম। ওইটা নর বাচ্চা, এই পাশেরটা বাদি বাচ্চা।
এটার মা বাবা তো আপনার ঘরেই আছে, হ্যাঁ ইনশাআল্লাহ।
অবশ্যই ঘরে আছে ভাই।
এটি আসলে কেমন কোয়ালিটি হবে ভাই?
এগুলো ইনশাল্লাহ ভাই 250-300 করে রেস করা যাবে।
আচ্ছা একটা বাচ্চা ধরুন আমার একটা, মাশাআল্লাহ বড় ভাই। এই যে এই যে এই যে এটা বাচ্চাটা নর বাচ্চা, পেদারটা টান দেন দাদা ভাই।
জি ভাই, হ্যাঁ, এটা নর বাচ্চাটা ভাই।
এই যে পেদার,
ফেদার দেখেন।
ক্লাবটা একটা দেখা দেন জাস্ট। এটা সবগুলো হলো BRPFC ক্লাবের 33।
অবশ্যই অবশ্যই ভাই, সব লাস্ট হলো ভাই 33।
দেই ক্লাব একটা করেন মাশাআল্লাহ, সারান মাশাআল্লাহ সারান। দুইটা সেম টু সেম, এটা লাগবে না, মাদি লাগবে না, আর আমি দেখাই দিলাম।
নর বাচ্চা ওটা হলো 32, 32 বা 34, 34 ওটা 34।
ওরা 32। আচ্ছা ভাই, এই জোড়াটা একদম খাপের খাপ আজকে দিবেন
একদম খাপের খাপ জোড়া আইসেন ভাই, আপনার অনেক পরে 3000 টাকা ভাই, 2500 টাকা।
একদম ভাই, এটা একদম 2500 টাকা লাগবে।
হ্যাঁ, 2500 টাকা ভাই,
দর্শক এই সমগ্র বাংলাদেশে দেওয়া যাবে, সমগ্র বাংলাদেশ থেকে ছাড়তে পারবেন, তবে কোয়ালিটি মেনটেন করতে হবে, খাবার দাবার ঠিক আছে, আর বাসস্থান। তাইলে আপনি বাংলাদেশের সব জায়গা থেকেই বাচ্চা কি করবে, রেস করা যাবে, তাই তো ইনশাআল্লাহ।
রেস করা যাবে।
2500 ভাই।
হ্যাঁ ভাই, 2500 ভাই।
BRPFC ক্লাবের ট্যাগ বাংলাদেশের সবচেয়ে বড় ক্লাবের বা ছোট ক্লাবের যে কোনো জায়গায় আপনারা রেস করাইতে পারবেন, তাই তো মাশাআল্লাহ।
মানে ক্লাবের টাকা থাকে সুবিধা কি, আপনি যে কোনো ক্লাবে রেস করতে পারবেন, সুবিধা আছে।
টপ টপ, হ্যাঁ টপ কোয়ালিটির কবুতর ইনশাআল্লাহ। এই যে আমি দেখাইলাম, এই যে আরেকটা কবুতর, এই যে আমি দেখাই দিই মাশাআল্লাহ। এই যে দেখ মাশাআল্লাহ, এটা কি কবুতর?
বাঘ, এটা ভাই জনসন লাইনের ভাই।
এটা এটা জনসন লাইনের, হ্যাঁ এটা বাইতে ল, বাইতে BRPFC ক্লাবের সদস্য এবং রেস করা, তাই না ভাই?
হ্যাঁ, এটা বাপ্পা আমার বাইরে দেওয়া, আমার বাইরে দেওয়া। হ্যাঁ, এগুলো রেস করা, সবগুলো রেস করা সব। হ্যাঁ, সদস্য। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর, বডি শেপ কোয়ালিটি একদম রেসের জন্য, তাই না?
বডি শেপ মানে পারফেক্ট কবুতর রেসের জন্য। হ্যাঁ ভাই,
আচ্ছা দাদা ভাই, এটা নিতে চাইলে কেমনি কি হবে আজকে?
এটা নিতে চাইলে ভাই ফিক্স পড়বে 4000 টাকা ভাই,
এটা একদম কত টাকা লাগবে? এটা
একদম 3500 ভাই ফাইনাল। এর সব না ভাই, এই লেভেলের কবুতর ভাই যে কেউ রেস করতে পারবে এটা
3500 টাকা ফাইনাল। দর্শক এগুলো হলো প্রত্যেকটা হলো BRPFC ক্লাবের ট্যাগ পরানো এবং কোয়ালিটি ভাই, প্রত্যেকটা বাচ্চা আপনারা বাংলাদেশের চতুর্থ সাইড থেকে আপনারা ইনশাআল্লাহ ছাড়তে পারবেন, তাই তো ভাই?
করানো। অবশ্যই ভাই।
এই যে আমি দেখাই দিলাম। তো আশা করি যাদের একান্তই ভালো লাগবে, একান্তই ভালো লাগবে, তারাই কিন্তু এগুলা নিয়ে কাজ করবেন মাশাআল্লাহ। এই যে দেন এগুলা রেসের জন্য, রেসের জন্য ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, রেসের জন্য ভাই, যারা রেস করতে তাদের জন্য।
একটা বাচ্চা দুইটা আমার দেখেন, যে কোনো একটা মাশাআল্লাহ। এই যে দেন বাচ্চারা দেখেন, উড়া দুরা উড়া দুরা।
ওটা, হ্যাঁ, ওটা বাদি বাচ্চা না ভাই, এটা নর বাচ্চা ভাই। এই দেখেন, দেখছেন ফেজার দেখেন ভাই,
বাচ্চার ব্যালেন্স এই যে দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, কোয়ালিটি কি, এই যে দেন মাশাআল্লাহ।
ঠিক আছে ভাই।
ঠিক আছে বড় ভাই ছাড়েন ভাই।
ট্যাগ নাম্বারটা বলে দে, ট্যাগ নাম্বারটা বলে দিই কষ্ট করে ভাই।
বলেন।
লাস্টে লেগে এটা 45, 45, হ্যাঁ ঠিক আছে।
এটা লাস্টে 45। হ্যাঁ হুম হুম আচ্ছা
আর ওইটা হলো যে লাস্টে, আচ্ছা ট্যাগ নাম্বারটা বলে বেস্ট হবে।
হ্যাঁ মাশাআল্লাহ। এই যে দেখাই 98।
এটা লাস্টে 98, 98 বাদি বাচ্চাটা, ওটা 45।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। এটা আসলে কেমনি কি হবে ভাই এগুলা?
এগুলি ভাই যারা রেস করতে চান ভালো লং ডিস্টেন্স থেকে 300-250 কিলো বা 400 কিলো, অবশ্যই এইগুলি কবুতর রেস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কবুতরের বডি স্ট্রাকচার দেখলে বুঝতে যে কি লেভেলের কবুতর এটি ভাই, বডি টপ লেভেলের বাচ্চা, টপ লেভেলের বাচ্চা।
অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা কত টাকা লাগবে বেটা?
ফিক্স 3500 টাকা, 4000 বলছিলাম, আপনি জন্য 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 3500 টাকা, 3500 ভাই।
কত লাগবে একদম? 3500। দর্শক মানুষ তো অনেক টাইমে যে বাইক ব্ল্যাক চায়, হ্যাঁ এই যে দেন ব্ল্যাক বাচ্চা দেখেন মাশাআল্লাহ। এই বাচ্চারা দেখেন, মাদি বাচ্চারা দেখেন ভাই, নর বাচ্চা এটা।
এটা মাদি, হ্যাঁ এটা মাদি, এটা নর বাচ্চা, এবার নরের খোবা দেখেন ভাই,
আর এই কবুতর গুলা ভাই মাথা নষ্ট করার মতন কবুতর হবে ইনশাআল্লাহ। কি ভাই এটা মাথা নষ্ট করার মতন হবে ভাই।
অবশ্যই ভাই
প্রত্যেকটা কবুতর কোয়ালিটি, কোয়ালিটি দেখে কথা কয়, কোয়ালিটি কথা কয়, তাই না ভাই?
কবুতর। হ্যাঁ নরের চোখে টানটা দেখছেন,
দেখ ভাই এটাই দেখেন, নটটাই দেখেন আপনি যান।
নরটা স্পেশাল ভাই, বেশ স্পেশাল কবুতর ভাই।
দেখ ভাই এই কবুতরটা স্পেশাল, নটটা স্পেশাল দেখেন।
ফেদারটা দেখছেন, এই দেখি
উফ সুন্দর বাচ্চা, সুন্দর বাচ্চা।
আমার চোখের হবে, এই দেখেন
হ্যাঁ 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 এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ভাই মাশাআল্লাহ খোমাটা, তাই না ভাই?
খোমাটা দেখেন, খোমাটা। হ্যাঁ ভাই, ট্যাগ নাম্বারটা বলে দিই,
মাশাআল্লাহ। হুম হুম
লাস্ট 49, 49।
লাস্টে 49 ক্লাবের।
হ্যাঁ ভাই, BRPFC-র, হ্যাঁ ক্লাবের অবশ্যই ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ। এই যে দেখেন
এটা নর বাচ্চাটা, তাহলে মাদি বাচ্চাটা, মাশাআল্লাহ দেখার মতো ব্ল্যাক, ব্ল্যাক করে দিই, এটা টপ লেভেলের ব্ল্যাক ভাই, হ্যাঁ ভাই টপ লেভেলের ব্ল্যাক ভাই।
মাশাআল্লাহ বাহ টপ লেভেলের ব্ল্যাক। হ্যাঁ ভাই দর্শক এই যে দেখেন লাস্টে 44।
44, হ্যাঁ 44 ভাই।
হ্যাঁ এই যে লাস্টে 44। আচ্ছা সারন ভাই এই জোড়াটা দিয়ে আপনার বিশ্বাস, এই যে দেন বাচ্চাগুলা দিয়ে আপনারা সমগ্র বাংলাদেশে রেস করতে পারবেন।
দেখেন না মন মনে দেখলে
এখনই তার লোকেশন নেওয়ার কি টার্গেট দেখেন আপনারা।
ইনশাল্লাহ।
এই যে জিরো ফেদারের বাচ্চা, এই ব্ল্যাক, এই বাচ্চারা দিয়ে ভাই আপনারা সম্মান নিয়ে আসতে পারেন, ঠিক আছে?
জিরো ফেদারের বাচ্চা, হ্যাঁ
এই যে এই একটা বাচ্চা দিয়ে সম্মান নিয়ে আসা সম্ভব আপনার লফটের। তো এটা কত টাকা লাগবে ভাই?
এটা ভাই 4000 ভাই, 3500, ফাইনাল 3000 শেষ।
একদম কত ভাই? একদম কত? 3000 দিলেন?
হ্যাঁ দিলাম, হ্যাঁ দিলাম। এর নিচে দিব না ভাই, এর নিচে পাবো না।
ওকে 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 মাশাআল্লাহ অরিজিনাল পেয়ার এটা ভাই।
হ্যাঁ অরিজিনাল পেয়ার ভাই, নরমাদি।
এই যে নর্মাদি, যে এই যে দেন, এই যে দেন মাশাআল্লাহ।
ও টপ টপ
এই যে প্রত্যেকটা বাচ্চা ক্লাবের ট্যাগ পরানো আছে ভাই, আর আপনারা অবশ্যই নেবেন।
ক্লাবের ট্যাগ পরানো।
আর এই বাচ্চা একটু হালকাটা মশা কামড় দিচ্ছে, এটা কোনো বিষয় না।
হ্যাঁ ওটা গেছে একবার শুকিয়ে গেছে।
আচ্ছা ভাই যে কোনো একটা বাচ্চা ধরেন আপনি,
হ্যাঁ নর বাচ্চাটা, ওটা বুঝি বাদি বাচ্চাটা। হ্যাঁ
মাদি বাচ্চাটা এটা। হ্যাঁ ভাই চেহারাটা কি চেহারাটা মাশাআল্লাহ
কালার বিলি তো কালার জন্য বেশি চলে ভাই এই যে বাচ্চাটা।
মাশাআল্লাহ।
এই যে মাশাআল্লাহ, এই যে অনেক সুন্দর। এই যে কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করলাম, বাহ অনেক সুন্দর।
একদম জিরো পরের।
জিরো পরে ভাই।
এক নম্বর লাস্ট হলো আপনার এটা 42।
42। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 43।
হ্যাঁ হ্যাঁ, আর ওটা 43। দেখা দেবো, সমস্যা নেই, দেখা দিলে ভালো বেস্ট হয়,
আচ্ছা সমস্যা নাই ভাই, বাচ্চা তো একই স্ক্রিনশট দিলে বুঝতে পারবে।
বুঝতে পারবো। ওই ওটা একটা স্পট আছে।
এই যে দেন। আচ্ছা দাদা ভাই, এটা কত টাকা লাগবে আপনার?
জি ভাই, 3000 ভাই, 2500 টাকা, 2500 টাকা মিলিটা ভাই, টপ কোয়ালিটি মিলি ভাই।
একদম একদম দিবেন এটা 2500 টাকা। এই মিলিটা ভাই সুপার দুপার কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা 2500 নিতে চাইলে
হ্যাঁ 2500 ভাই। আমি কিছু করছে সবাই আমি করে দিব।
2500।
হ্যাঁ 2500 ভাই।
আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে একটা বাচ্চা দেন, মারাত্মক লেভেলের, মারাত্মক লেভেলের, কি কোয়ালিটি, দুর্দান্ত কোয়ালিটির কবুতর। এটা আসলে আমি কোনোভাবে বুঝাইতে পারবো না।
মাল্টি লেভেলের আফসার পেয়ার দেখেন না ভাই।
পেয়ার এটা, হ্যাঁ ভাই মাশাআল্লাহ। দর্শক আপনাদেরকে আমি দেখাই দিলাম। এই যে দেন মারাত্মক লেভেলের কবুতর ইনশাআল্লাহ। তো দাদা ভাই এটা আসলে কেমনি কি হবে এটা?
জি ভাই, এটার দাম পড়বে 3000 ভাই।
আরে ভাই কি হবে ভাই,
আপনি দেখেন না বক, ওই রড বাচ্চা দেখেন আপনি, দেখেন না বক দেখছেন আপনি?
বাচ্চার ভয়ঙ্কর কি চেহারা।
এটা 3000 নিচে বাচ্চা কেমনে দেই ভাই?
ভাই একটু না দিবেন কেমনি? আপনি নিজের ঘরের বাচ্চা উৎপাদন করেন, দিবেন। আপনি না দিলে দিব কোন ভাই?
ও আপনি আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটাও ঠিক ভাই,
হ্যাঁ কোন ভাই দিব কোন? কেউ কারো দেওয়ার যারা ইনশাল্লাহ কইলাম না, যারা ধরেন না অনেক টাইমে নিয়ে আসে বিভিন্ন জায়গা থেকে, তারা হয়তো ভাই রেটটা তো ফিক্স থাকে যে আমি 2000 টাকা আনলে হয়তো 2500 বেচতে পারবে।
ঠিক থাকে, বুঝতে পারবে। হ্যাঁ
কারণ আপনি 2500টা আপনি কিন্তু আবার কমে দিতে পারবেন, কারণ এই হলো বিষয়টা পার্থক্য।
বুঝতে পারবে। হ্যাঁ ঠিক আছে, আপনার কথা ঠিক আছে ভাই।
বলেন বলেন,
এটা যার 2500 দিয়ে দিলাম।
2500 দিয়ে দিলেন মাশাআল্লাহ, মানে এক ফানি পড়ায় কমায় দিলেন 500।
হ্যাঁ 2500, 3000 টাকা তাহলে 2500 বললাম ভাই, একবারে 500 দিয়ে দিলাম ভাই। 200 কমাইতে থাক, আপনি যেহেতু কইলেন দুটাই আছে আমার বাড়ির বাচ্চা, আমি যে অনেক কমে দিতে পারবো।
হ্যাঁ ইনশাআল্লাহ। তো দর্শক আমার চ্যানেলে যারা বাচ্চা দেয় সবার বাচ্চাগুলো কোয়ালিটি ফুল ইনশাআল্লাহ আপনারা নিবেন। আর রাসেল ভাই তো বিডার, ইনশাআল্লাহ আপনারা নিজেরাও জানেন। এটা লাস্টে কত ভাই?
50 ভাই, 50 BRPFC।
50। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, লাস্টে 50, তাই না দাদা ভাই?
50 হ্যাঁ ভাই,
আচ্ছা সারন ভাই, ওটা ওটা
ওটা দেখাই দিই। হ্যাঁ দেখাই দাও ভালো ভাই, বেস্ট, সবচেয়ে বেস্ট।
বাহ বাচ্চারা দেন
এগুলো যে আপনার 96, 96
96 দেখা দেখা দি।
বুঝছে। বাচ্চা নর বাচ্চাটার দামি আছে ওই 1 টাকা।
মাশাআল্লাহ বক হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
বক বক সত্যি তো বক,
এই যে দেখাই দিলাম, এই যে দেন মাশাআল্লাহ আফসান গ্রিজেল।
টপ লেভেলের আফসার গ্রিজেল। এই দেখছে আফসার গ্রিজেল আমি তো খুব কম পাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত টাকা লাগবে? 2500।
এটা ভাই বুঝে বললেন যে 2500।
ওকে ওকে ভাই। আরেকটা বাচ্চা, এই যে ভাই এটা জোড়া না সিঙ্গেল?
জোড়া ভাই, জোড়া
স্পেশাল স্পেশাল দেন বাচ্চা মাশাআল্লাহ, স্পেশাল বাচ্চা ভাই আপনাদেরকে আমি দিয়ে দিই মাশাআল্লাহ। এই যে দেন এই
এই দেখেন Wow, just wow.
wow, Quality কি, কোয়ালিটি কি, হ্যাঁ মা তাড়ায় নষ্ট হয়ে যাবে তাই না?
এটা রাখি না ভাই, এটা রাখলে ভাই এটি বড় হলে তো অনেক দাম ভাই। ফেস দেয় নর্মালি কনফার্ম ভাই।
মাশাআল্লাহ। দাদা ভাই এটা কেমনি কি হবে আজকে?
জি ভাই, এইটা ভাই আলোচনা সবাই রাখতে চাই, যাকে বাজেট ভালো আর বাজেট ভালো তো লাখ টাকা বাজেটটা ওদের জন্য রাখতেছি আমি, স্পেশাল কবুতর স্পেশাল পাবলিকের জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইটা ভাই চতুর্থ সাইড থেকে, বাংলাদেশের চতুর্থ সাইড থেকে ইনশাল্লাহ আপনারা ছাড়তে পারবেন, রেস করতে পারবেন।
ছাড়তে পারবেন, হ্যাঁ রেস করতে পারবেন।
এই যে নাম্বার 1 টপ কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ আমি ফেজ একটু দেখাই দিব উনি।
দেন একটা কবুতর দেখাই দেন মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কি, এই যে হ্যাঁ
ঠিক আছে ভাই, ঠিক আছে, এই পুরো পাইট পাইট অরিজিনাল পাইট।
অরিজিনাল পাইট। হ্যাঁ
কি ভাই, কি ভাই মানে হ্যাঁ 38 টাকা ট্যাগ,
মাশাআল্লাহ, এটা 38 নাম্বার তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
টপ লেভেলের পাইট।
পাইট, হ্যাঁ ভাই মাশাআল্লাহ, মিলি পাইট।
মিলি পাইট রেয়ার হবে, মিলি পাইটের রেয়ার হয়।
এই যে আমি দেখাইলাম মাশাআল্লাহ। এই যে এই যে এই যে দেখেন কবুতরটা। তা আশা করি দর্শক আপনাদের যাদের একান্ত ভালো লাগবে ইনশাআল্লাহ তারাই এটা নিতে পারবেন।
রেস করতে চান তো এগুলো রেস করতে পারবেন না।
এটা আলোচনা করে দিবে তাই তো ভাই?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে রাখলাম।
মাশাআল্লাহ। এই যে দেখেন,
অনেকে দাম বললে আবার ভয় পাই যাবে এই কারণে।
এই যে দেন
ওটার নাম্বার লেগে লাস্টে 38 বুঝি, বললেন না।
দিলেন তো বইলে একবার
না ও হ্যাঁ এটা সরি বলছে 38, সরি এটা বলছি
মাশাআল্লাহ। হ্যাঁ এই যে এই যে
লাস্টে 47।
47। হ্যাঁ ওকে ভাই, ওকে স্যার। বড় ভাই, ও রে আল্লাহ মাশাআল্লাহ, ও রে আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই দেখেন ভাই,
এই যে দেন ভাই মাশাআল্লাহ। এই মাদিরা কিসের আপনি বললেন? এটার মা বাপ মা?
এটা মার্ডার দামি দামি লোক ইব্রাহিম হাজির কবুতরের বাচ্চা এটা।
ইমরান হাজি, ইব্রাহিম হাজি।
ইব্রাহিম হাজি, হ্যাঁ উনার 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 বাড়ির উনার বাড়ির কবুতর।
আচ্ছা আচ্ছা, ওনার কবুতর। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা ভাই কেমনে রেসের জন্য কেমনে কি?
এগুলো 100% আপনি যার দাম বলছি ভাই, সে তোমার দামি দামি লোক, তার কবুতর তো ভাই রেস করাটা কিছু কোনো ব্যাপারই না ভাই।
হ্যাঁ হ্যাঁ ব্যাপারই না তাই না ভাই?
না ভাই, এটা বাচ্চাটা কেউ জিরো পরে যদি কারো লাগে তো যোগাযোগ করেন, ভালো কবুতর রেস করতে চান।
মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আরো 2-3 দিন পর আরো সুন্দর হইব।
বাচ্চা পুরো খাওয়া দাওয়া কমপ্লিট হয়, আরো এক সপ্তাহ ধরে না 5-6 দিন পরে চেনা যাবে না, এত সুন্দর হয়ে পড়ে। নর বাচ্চা এটা বাড়ি বাচ্চা ভাই।
বাহ,
আর একটা কিন্তু BRPL এর, হ্যাঁ এই শুরু, হ্যাঁ এটা BRPL tag, হ্যাঁ শুরু আছে এটা, এই যে দেখা দিই
BRPL ক্লাবের শুরু হয়ে গেছে আপনার? তাহলে BRPL একটা একটা দেখান দেন দর্শক, দেন আমরা BRPL এর মাশাআল্লাহ, BRPL এর। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেন দর্শক কবুতর আমি দেখাই দিলাম।
হ্যাঁ
তা আশা করি যাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। দুটোটা বাচ্চা সেম, 83
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাস্টে 83 নর বাচ্চাটা এটা, ঠিক আছে, আর এটা বাদি বাচ্চা ভাই।
নর বাচ্চা। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
লাস্টে লোক আপনার এটা 82।
82 এটা। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
মাশাআল্লাহ। ওকে সারান দাদা ভাই, তাহলে এটা কেমন কি দিবেন?
দেখেন যদি কারো ভালো লাগে, ভালো কবুতর চান যে ব্লাড লাইন ভালো, তো এই জোড়াটা তারপরে ৫,০০০ টাকা ভাই।
হ্যাঁ একদম ৫,০০০ লাগবে এটা।
হ্যাঁ একদম ৫,০০০ লাগবে ভাই,
দর্শক এটা অরিজিনাল একদম ক্লাবের একদম BRPL, হ্যাঁ BRPL ক্লাবের এটা টেক পরানো সহ আছে, মাটাও দেখায় দেয়।
টপ লেভেলের লোকের কবুতর ভাই। দেখাই দিব। হ্যাঁ ভাই, এটা তো ৫,০০০ পড়বে ভাই। এই ইব্রাহিমের দেখা দেন।
দর্শক এটা ধরেন ধরেন তাই না, এই যে ইব্রাহিম হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওনার ফোন নাম্বার সহ আছে।
হ্যাঁ ইব্রাহিম হাজি,
যে মাদি বুঝছি, মাদিটা দেখেন, এই যে মাদি, এটা ওনার।
এই ফোন নাম্বারটা দেখেন, ফোন নাম্বারটা দেখেন। হ্যাঁ মাঝে দেখা,
উনি কোন ক্লাব, উনি কোন কোন ক্লাব থেকে খেলেন?
এগুলো বার মতো বাচ্চা ভাই। উনি ছিল বিআরপি এআরপিসির ব্যাপার ছিল নতুন, এই এক সপ্তাহ আগে এআরপিসির ব্যাপার।
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা, এই যে মাশাআল্লাহ, এই যে এটা হলো ইআরপিসিডির ক্লাবের ট্যাগ, এই যে মাশাআল্লাহ।
এগুলো উড়ার কবুতর ভাই, এটা লংগেস্টের কবুতর ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, এটা এআরপিসি ট্যাগ, হ্যাঁ এআরপিসি কবুতর।
মাদিটার রেজাল্ট কেমন আছে দাদা ভাই?
মাদিটার ভাই আপনি ওটা যার দাম বলছি উনি যান, যার দামের কবুতর ওই আপনি ট্যাগ নাম্বার দিয়ে দিচ্ছি, ওনার পার্সোনাল ট্যাগে ওনার ফোন নাম্বার নাম দেওয়া আছে।
উনি রেজাল্ট, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, ওকে ধন্যবাদ। মাশাআল্লাহ, এটা কি দাদা রেড চেকার
হ্যাঁ এটা রেড চেক, এটা বিল, এটা পেয়ার ভাই, এটা original pair.
পেয়ার? হ্যাঁ ভাই original pair, মাদি বাচ্চা।
Red checker দেওয়ার বাচ্চা, বিলিটা বাদি বাচ্চা, টপ লেভেলের। যদি রেস করতে চান এই কবুতর পালেন ভাই, উড়ানের জন্য বা রেস করার জন্য বেস্ট কোয়ালিটি কবুতর এটা ভাই।
হ্যাঁ মানে উড়ানের জন্য ভাই একদম ডাউন শেপ, একদম ডাউন শেপের কবুতর।
ডাউন ভাই আছে, দেখেন আপনি দেখছেন তো, আপনি ওরা পাগল আছে উড়ার জন্য।
মাশাআল্লাহ, এই যে দেন, এই যে দেন।
মেলা হয়েছে ভাই, পাল্লা হয়েছে ভাই,
তো ভাইয়া এটা আসলে কেমনি কি হবে কোন তো এটা?
হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ।
এই রাউন্ড দেখেন ভাই, পুরা সেম সেম পেয়ার অলমোস্ট, বিলি যেখানে সেম সেম লাগতেছে ভাই।
হুম হুম
এটা টপ লেভেলের কবুতর ভাই। এইটা যদি চান রেস করার জন্য নিতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা লাগবে? এটা একদম দিয়ে দিবেন।
এই জোড়াটা পড়বে ভাই ৭,০০০ টাকা, একদম ৩,০০০ টাকা।
BRPFC ক্লাবের ট্যাগ পরানোর সহকারে।
হ্যাঁ ক্লাবে ট্যাগ করানো ভাই।
বা এই বাচ্চাটা ধরুন তো একটু একটু জাস্ট দেখাই দিই আমি তাড়াতাড়ি করে।
হ্যাঁ
মাশাআল্লাহ, বাচ্চাগুলা ভাই
হারামি হারামি একদম টপ লেভেলের বাচ্চা বিলি হয়।
একদম দেন।
এটা লাস্টে ৪৬ টাকা ট্যাগ, ঠিক আছে
হুম হুম
ভাই? এসে
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাপরে বাপ,
আচ্ছা ঠিক আছে ভাই, স্যার
ওই ৩৭।
37। হ্যাঁ
হ্যাঁ ট্যাগ নাম্বার ৩৭ হচ্ছে, এই এলাকা ৪৬।
মাশাআল্লাহ। বড় ভাই তাহলে জোড়াটা একদম কত?
জি ভাই, এই জোড়া ৩,০০০ টাকা করে ভাই, ৩,০০০।
একদম ৩,০০০।
হ্যাঁ ৩,০০০ ভাই, ৩৫০০ বলছে ৫০০ কমাই দিলাম।
রেস করার জন্য একদম বাংলার বাঘ, বাংলার বাঘ, এই যে দিয়ে দিলাম মাশাআল্লাহ।
রেস করার জন্য ব্লাড লাইন ভালো ব্লাডের কবুতর। হ্যাঁ ভালো ব্লাডের কবুতর ভাই।
না খাঁটি রেড চেকার, হ্যাঁ একদম red checker, light colour, এই যে দেখা দিলাম মাশাআল্লাহ, অরিজিনাল একদম রেড চেকার, তাই না?
ও হ্যাঁ ভাই, একদম রেড চেকার লাইট colour. হ্যাঁ রেড চেকার ভাই, এটা হাড় নটটা ভাই।
এটা মাদিটা, ওটা নটটা। ভাই এই জোড়াটার বাবা মা কেমন?
এই জন্য বাবাটা আমার ভাই, আমার বাইরে থেকে ভাই, এটা অনেক ভালো ব্লাডের কবুতর ভাই, এটা পাইথন লাইনের ভাই।
মাশাআল্লাহ ভালো ব্লাডের ভাই। এটা আমি বড় বাংলাদেশের ৩০০ কিলো ছাড়তে পারবো এটা?
ইনশাল্লাহ ভাই, যদি ঠিক মতো ট্রেনিং করে অবশ্যই পারবো, সমস্যা নেই ভাই।
সমস্যা নেই। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই।
নর বাচ্চা দেখছেন সুন্দর,
আসলে আমরা অনেক টাইম বলে ফেলাই, আসলে করাটা অনেক কঠিন কঠিন, যারা করতে চান সহজ না, তবে আপনারা পারবেন, চেষ্টা করলে এগুলা দিয়ে কিছু করতে পারবেন।
কালার কঠিন ভাই। হ্যাঁ, রেস করা তো সহজ না ভাই।
ভাই এই রেড চেকার জোড়াটা আপনার দামটা একটু বলে দেন, ঠাস একদম দিতে হবে আমার, একদম দিতে হবে 2000 টাকা, আর কিছু করা সম্ভব না,
এটা দাম 2500 টাকা ভাই, একদম 2200, 2000 টাকা করে দিলাম। হ্যাঁ, 2000 টাকা জোড়া যদি কারো লাগে দিতে পারেন না, আর কোনো সমস্যা ভাই, এটা বলেছি ফাইনাল 2000।
একদম 2000।
আপনার নটটা দাম আছে 2000 ভাই, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ। হুম হুম এই যে দেখ ভাই, উড়ানের জন্য এইগুলা কেমন কোয়ালিটি হবে?
টপ কোয়ালিটি উড়ানোর জন্য কবুতর ভাই, এগুলো সবই ভাই আমার ভাইয়ের তো লওয়া ভাই।
মাশাআল্লাহ, রাইট, শ্যাডেল থেকে আসছে, গ্রিজেল একদম।
ওটা স্যাডেল রেসার, ওটা স্যাডেল রেসার, স্যাডেল গ্রিজেল। আপনি দেখেন, দেখছেন ফেস দেখেন, কোমা দেখেন, ওটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা, মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাদি বাচ্চা তাই না ভাই? একটা বাচ্চাই ধরে দেন আপনি, যে কোনো একটা দেখেন দর্শক, এটা আমি দেখাই দিলাম। মাশাআল্লাহ, এই যে এটা আমাদের 9 নম্বরে পড়ছে পেয়ার। হ্যাঁ মাশাআল্লাহ,
হ্যাঁ, 9 নম্বর প্লেয়ার ভাই, দুবাই কিন্তু স্যাডেল গ্রিজেল বলে এটা।
শ্যাডেল গিরিজেলা।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সারেন ভাই কবুতরগুলো ছেড়ে দেন। এই বাচ্চাগুলা ভাই সেরকম উড়াইতে পারবেন ভাই। এটা একদম একদম কত টাকা লাগবে না?
সেই উড়ে উঠবো, সেই সেই একদম 2000 ভাই, 1800 টাকা।
একদম দিত 1800 টাকার কিছু করা যায় না বড় ভাই?
হ্যাঁ
দেন একটা দাম দেন না, নিয়ে যাক না বাচ্চাগুলা, মাত্র 1500 টাকায়
আচ্ছা আচ্ছা, দিলাম 1500 ফাইনাল, ঠিক আছে ভাই। অনলি 15, ওইটা দাম আছে 2000 টাকা ভাই, স্যাডেলটার দাম।
2000 টাকা স্যাডেলটার দাম। ওকে ঠিক আছে। মাশাআল্লাহ ভাই, এই যে আরেকটা বাচ্চা আমি দেখাই, একই মা বাবার থেকে আসছে নাকি কোনো?
টপ টপ। হ্যাঁ না, এটা দুই ঘরের।
দুই ঘরের বাচ্চা, দুই পিস বাচ্চা উড়ানের জন্য ভালো।
হ্যাঁ ভাই, দুই ঘরের। হ্যাঁ, ওনার জন্য ভালোই ভাই।
এটা আরো সুন্দর হবে মল্টিং এর পরে, তাই না?
একটা মোল্ডিং আছে আমার ভাই।
এটা মল্টিং এ আছে।
হ্যাঁ,
এই দুই পিস বাচ্চা কত টাকা লাগবে এই জোড়াটা?
দুই হচ্ছে ভাই 2000 টাকা ভাই, 1500 টাকা ফাইনাল, 1500 টাকা ভাই।
একদম ভাই 1500 টাকা। দর্শক মাশাআল্লাহ, না জোড়ায় নিব।
আর যদি কেউ সিঙ্গেল চার, সিঙ্গেল দেওয়া যাবে ভাই। না, জোড়া জোড়া, সরি বলেছিলাম জোড়াই। হ্যাঁ, দাম যেহেতু কমাই দিচ্ছে 1500 টাকা।
এই যে 1500 টাকা লাগবে ভাই জোড়াটা, 1500, 1500।
হ্যাঁ, 1500 টাকা জোড়াটা ভাই। হ্যাঁ ভাই, 1500।
মাশাআল্লাহ। এটা দিয়ে ভাই আপনারা সারবেন, উড়াইবেন, দৌড়াইবেন, খেলবেন, খুলবেন, যা আছে সব করতে পারবেন, একদম কম বাজেট।
হ্যাঁ, মঞ্চে যা করবেন ভাই, কম বাজেটে, ঠিক আছে।
ভাই এটা কি ব্রিডিং পেয়ার নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা ব্রিডিং পেয়ার ভাই, এটা জোড়া দেওয়া, জোড়া দিব, জোড়া দেওয়া বাকি আছে ভাই, এটা জোড়া দিয়ে দেবো, যে নিবে জোড়া দিতে, জোড়া দিয়ে দেবো।
জোড়া দেবেন। রেস রাখছেন, নটটা কেমন আর মাদিটা কেমন ভাই?
এই নটটা ভাই রেস করা বগুড়ার থেকে ভাই, কিন্তু কাউন্টে পড়ে একদিন পর আসছে ভাই।
বগুড়ার থেকে একদিন পর আইছে।
হ্যাঁ ভাই, একদিন পর আসছে, কাউন্ট হয়নি ভাই।
আহারে তাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা এই জোড়াটা কেমনি কি দিবেন আপনি?
আর বাদিটা অনেক দামি দামি এক লোকের মেম্বারের কবুতর, এটা অনেক ভালো ব্লাডের।
আচ্ছা কবুতর দুই ধরে একটু ওই জায়গায় নিয়ে যায় একটু দেখাই, আমি তো উপরে দেখাইতে পারতাম।
হ্যাঁ ওই welcome, সমস্যা নেই।
মাশাআল্লাহ ভাই, এই যে জোড়াটা তাই না ভাই?
জি ভাই, অবশ্যই ভাই।
মাশাআল্লাহ, এই জোড়াটা আসলে আপনি দিতে চাইলে কেমনি দিবেন? এটা অনেক হারামি কবুতর একদম ভাই পুরা।
এগুলি ভাই ভালো ব্লাডের কবুতর ভাই, ব্লাড লাইন যারা দামি দামি ক্লাবের মেম্বার, যারটা সুরের ক্লাবের রেজাল্ট আছে, যার থেকে কবুতর আছে ওরা রেজাল্ট আছে, কিন্তু দুইটা বড় ক্লাব থেকে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো BRPC ক্লাবের বাদই ডক্টর BRPC বাদরা 22-এর, নটটা হয়ে গিয়ে আপনার 21-এর।
আচ্ছা, কত টাকা লাগবে এটা?
এটা দাম পড়ে ৫,০০০ টাকা ভাই।
একদম কত হলে দিবেন?
একদম ৪,০০০ যান।
4000।
হ্যাঁ, ৪,০০০ দিয়ে দিব ভাই।
এটার বাচ্চা কাচ্চা সব জায়গাতে ছাড়তে পারবো তাই তো ভাই?
এটা বাচ্চা বেচতে ৪-৫ হাজার ভাই।
4-5 হাজার ভাই।
ভালো লাইনের কবুতর ভাই এটি ভাই। হ্যাঁ ভালো একদম ৪,০০০ ভাই।
আচ্ছা, একদম 4000।
হ্যাঁ, টপ লেভেলের রেড চেকার বাদি ভাই, মাদি ভাই।
মাশাআল্লাহ, ওয়াও। মাদি ভাই, মাশাআল্লাহ। এই যে মাদি আমি দেখাই দিলাম, এটা আসলে একদম সুন্দর একটা মাদি।
ও ভাই বেশি দেখছেন?
ভাইয়া আপনার লফটের এই কবুতরটা কত টাকা লাগবে বাকি?
জি ভাইয়া, এটা ভাই ২৫০০ টাকা চাই ভাই।
একদম মাদিরা, মাদিরা একদম 2000 লাগবে।
২,০০০ টাকা ভাই। আপনি দেখেন না ২,০০০। আর কত দিব ভাই? আর কমাই দিতেছেন আপনি ভাই?
দেন না, দেন না, একদম 1800।
আচ্ছা ১৮০০ করে দিলাম, একদম ১৮০০।
মাশাআল্লাহ,
দেখেন বডি দেখছেন, শেপ দিয়ে লাগে নর।
নর। হ্যাঁ ভাই, ওকে ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই,
এদের মুস্তিতে আছে মনে হয়।
দেখেন না, দেখেন না, দিলে ডিম দিয়ে দিব ভাই, ডিম দিয়ে দিব ভাই।
হ্যাঁ, নীলে ডিম মুস্তিতে পুরা।
দেখেন আপনি দেখেন, হ্যাঁ পুরা।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে দাদা ভাই?
এটা ভাই ২,০০০ টাকা ভাই।
একদম কত হলে দিতে পারবেন?
আচ্ছা ১৮০০ করে দিলাম, যান।
মাদি, মুস্তির মাদি সাথে সাথে।
একদম পুরো বস্তু সাদা জলাই দিব ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কত টাকা লাগবে?
হ্যাঁ ভাই, রেস্ট রাখা আছে না ভাই, একদম ১৮০০ টাকা ভাই।
শিওর আপনি?
হ্যাঁ ভাই, আর কমাই দিয়ে কইতেছেন?
দেন না, দিয়ে যাক
১৫০০ ফাইনাল, একদম ফাইনাল ১৫০০ যোগাযোগ করেন ভাই।
ভাই। এটা 1500, ব্ল্যাক, ব্ল্যাক একদম ব্ল্যাক মাদিরা মাত্র একদম মুস্তিতে আছে ভাই।
ব্ল্যাক মাদি দেখেন পুরো বস্তিতে, পুরোপুরি বস্তিতে একটা জোয়ার লাগার লেগে পুরো রেডি।
ওকে বাইরে ভাই, আরেকটা কবুতর ঢাকায়।
ডাকাইত খোমা দেখছেন, খোমা ফেস দেখেন।
মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই
এটা বিআরবিসি ক্লাবের ১৯-এর কবুতর, ১৯-এর ট্যাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমনি কি হবে দাদা ভাই এটা?
এইটা ভাই কবুতর, ওটা ভাই যারা রেস করতে চান ভালো বা ব্লাড ব্রিড চান, এই বাদি, এটা কিন্তু বাদি দেখেন, দেখতে লাগে পুরো
হুম হুম মাদির একটু ধরে দেখান তবে একটু।
আপনার খোমা দেন না ভাই, এটা হলো বাদি ভাই, এটা বাদি
ওফ, একদম সেই লেভেল, একদম ভাই দেন অস্থির লেভেলের ক্ষমা।
লাগে, এটা বাদি লাগে। আপনি বিশেষ করে কত বসেন ভাই, এটা বাদি লাগে।
মাশাল্লাহ, একদম সেই ভাই, বিশাল সাইজের।
বস্তুতে রেডি, খালি দিলে সাথে চলে যাবো ভাই।
ওকে স্যার, এটা একদম কত টাকা লাগবে?
এটা দামটা চাই ভাই ৩,০০০ টাকা ভাই।
একদম কত টাকা হলে দিতে পারবেন?
এটা ২৫০০, ২,০০০ লোক লিবো আর এটাই ভাই।
একদম
এই ফাইনাল তো ২,০০০ টাকা।
2000, 2000, এটা 2000 টাকা লাগবে।
এই বাদি ভাই ক্লাবের টাকা দিই। হ্যাঁ ২,০০০ টাকা ভাই।
ওকে ঠিক আছে ভাই রে ভাই, মারাত্মক মারাত্মক লেভেলের একটা কবুতর, একদম পাও গুলা দেন কালো, একদম দেন জঙ্গলি টাইপের।
মারাত্মক একটা কবুতর ভাই, একদম জগলি জগলি।
ভাই এই বাচ্চাটা কেমনি কি হবে বলো তো?
এই বাচ্চাটা ভাই ১,০০০ টাকা ভাই, একদম ৮০০ টাকা।
একদম কত হলে দিতে পারবেন? একদম 800 টাকা শিওর।
হ্যাঁ ভাই শিওর,
এটা দিয়ে আমরা আজকে কিন্তু শেষ করে দিলাম। হ্যাঁ এই যে দেন মাশাআল্লাহ, ওরে বাচ্চা রে, সেই কোয়ালিটির বাচ্চা।
করে দিলাম। হ্যাঁ ভাই, সুন্দর বাচ্চা ভাই, রেস করার বাচ্চা এটিও, সেই কোয়ালিটির বাচ্চা ভাই।
হ্যাঁ ভাই ওকে, তাই আজকে আপাতত শেষ। হ্যাঁ ওকে ওকে।
ওকে ওকে, আপাতত শেষ, এটাই লাস্ট। ওকে।